আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলে আল্লাহর মেহেরবানিতে, আল্লাহ পাকের করুণায়, অশেষ দয়ায় ভালো আছেন। দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, ঈমান ও আমাল সালেহার সাথে হায়াতে তয়্যিবা নসিব করুন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার ব্যাপারে মিথ্যা আরোপ করল, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানিয়ে নিল। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সমাজে অনেক প্রচলিত জাল হাদিস রয়েছে। তার মধ্যে হতে অন্যতম একটি জাল হাদিস হল উলামায়ে কেরামের ফজিলত ও মর্যাদা সংক্রান্ত একটি জাল রেওয়ায়াত, যেটা হাদিস হিসাবে প্রসিদ্ধ। এ ধরনের ইবারত অনেক রয়েছে, তন্মধ্যে হতে এটিও একটি। নজরতুন ইলা ওয়াজহিল আলিমি আহাব্বু ইলাল্লাহি মিন ইবাদাতি 60 সানাহ সিয়ামান ওয়া কিয়ামা, যার অর্থ হল আলেমের দিকে একবার তাকানো আল্লাহ পাকের নিকট 60 বছর রোজা ও নামাজ অপেক্ষা অধিক পছন্দনীয়, অধিক প্রিয়। অনেকে এই কথাটিকে ওলামায়ে কেরামের ফজিলত ও গুরুত্ব এবং ওলামায়ে কেরামের মর্যাদা বয়ান করতে গিয়ে এ জাতীয় জাল হাদিস টেনে আনেন। ওলামায়ে কেরামের শ্রেষ্ঠত্ব ও মর্যাদা সম্পর্কিত কোরআন ও হাদিসে অনেক আয়াত ও হাদিস রয়েছে, যেগুলো ওলামায়ে কেরামের ফজিলত, মর্যাদা ও শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য যথেষ্ট। আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ ইলমের মধ্যে সীমাবদ্ধ থেকে ইসলামী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।